আর আমি বর্তমানে একটু শারীরিক অসুস্থতার মধ্য দিয়েও আছি খানিকটা। গলায় ইনফেকশন হওয়ার কারণে ডাক্তারের নির্দেশ মতন প্রায় 20-25 দিন কোনো ইষ্টপ্রসঙ্গ করি নাই। আজই প্রথম করছি, ঠাকুরের দয়া। যদি আমার ইষ্ট প্রসঙ্গের মধ্যে দিয়ে আপনাদের তৃপ্তির দরজা আমি প্রবেশ করতে পারি, আমি মনে করি এটা আমার প্রভুর কৃপা, প্রভুর দয়া। তার দয়া ছাড়া তো কিছু সম্ভব না। আবার দয়াটা তো দয়ার অধিকারী না হলে দয়া পাওয়া যায় না। আজকে জন্ম জন্মান্তর সুকৃতির ফলে পরম দয়ালকে পেয়েছি। জন্ম জন্মান্তর সুকৃতির ফলে মনুষ্য জন্ম লাভ করেছি। জন্ম জন্মান্তর সুকৃতির ফলে মুক্তির ইচ্ছা মানুষের মধ্যে জাগে। আবার জন্ম জন্মান্তর সুকৃতির ফলে প্রিয় পরমের চরণে আশ্রয় পাওয়া যায়। আবার জন্ম জন্মান্তর সুকৃতির ফলে তার সেবা করার অধিকার পাওয়া যায়। আমরা এত সৌভাগ্যের অধিকারী আমরা হয়েছি। আমাদের জীবনটাকে সুন্দর করে নেওয়া। এই যে আমার দাদা আগে বললেন, এই যে বাচ্চাদের হাতে ফোন দেয়া, এই যে বদ অভ্যাস, সৎ অভ্যাস, বদ অভ্যাস, এই দুটো জিনিস কিন্তু এরা কিন্তু আমরা সৃষ্টি করি আমাদের অভ্যাসের মধ্যে দিয়েই। খারাপ জিনিসও কিন্তু অভ্যাস করেই শিখতে হয়। ভালো জিনিসও যেমন অভ্যাস করে শিখতে হয়, খারাপ জিনিসও কিন্তু অভ্যাস করে শিখতে হয়। যে মদ খায়, মদটা কিন্তু প্রথম দিন যখন খায় সেটা কিন্তু ভালো লাগে না, সেটা জ্বলতে জ্বলতেই যায়, সেটা কিন্তু অভ্যাস করে করে করেই আয়ত্ত করে। তা সব জিনিসটাই হচ্ছে অভ্যাস। ইষ্টকে ধরে এই সৎ অভ্যাস যদি আমরা আমাদের জীবনে আমরা গঠন করতে পারি, জীবন আমাদের সার্থক হয়। তখন এই habit can change the stamp of nature. Habit থেকে চেঞ্জ হয়, নেচারে রূপান্তরিত হয়। আর নেচারের মধ্যে থাকে নার্চার। আমরা যেমন নার্চার দেব, আমাদের নেচার কিন্তু তেমনভাবে আমাদের গড়ে উঠবে। এই যে আমরা ক্যারেক্টারের কথাও বলি, সেটাও কিন্তু তাই। Character is formed by correction. Correction করতে করতে, কারেকশন করতে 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 কিন্তু আমাদের ক্যারেক্টার তৈরি হয়। তাই আমাদের জীবনটা একটা ব্যায়ামাগার। আমরা ব্যায়াম শিখতে এসেছি, জীবনের ব্যায়াম, অনুভূতির ব্যায়াম, ভালোবাসার ব্যায়াম, ধৈর্য সহ্যের ব্যায়াম, ইঙ্গিতজ্ঞ হওয়ার ব্যায়াম, অনুমানজ্ঞ হওয়ার ব্যায়াম। এই জীবনের ব্যায়ামের প্রশিক্ষক যিনি, তিনি হলেন গুরুরূপী আচার্য। সেই তাদের আদেশ নির্দেশ যদি পরিপালন করে যদি চলতে পারি, আমাদের জীবন সুন্দর হয়, সার্থক হয়, মধুময় হয়ে ওঠে। বর্তমানে একটা ভয়াল ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে আজ আমরা এগিয়ে চলছি। যে কথা কবি তার কবিতার মধ্য দিয়ে তুলে ধরেছিলেন, শতাব্দীর সূর্য আজি রক্ত মেঘ মাঝে অস্ত গেল, হিংসার উৎসবে আজি বাজে অস্ত্রে অস্ত্রে মরণের উন্মাদ নাগিনী ভয়ঙ্করী, দয়াহীন সভ্যতা নাগিনী তুলেছে কুটিল ফনা চক্ষের নিমেষে, গুপ্ত বিষদন্ত তার তারই তীব্র বিষে স্বার্থে স্বার্থে বেঁধেছে সংঘাত, লোভে লোভে ঘটেছে সংগ্রাম, প্রলয় মন্থন ক্ষোভে ভদ্রবেশী বর্বরতা উঠিয়াছে জাগি পঙ্ক শয্যা হতে, জাতি প্রেম নাম ধরি প্রচণ্ড অন্যায়, ধর্মেরে ভাসাতে চাহে বলের বন্যায়, কবিদল চিৎকারিছে জাগাইয়া ভীতি, শ্মশান কুকুর দলের কাড়াকাড়ি গীতি। বর্তমান যুগ সন্ধিক্ষণের এই অবস্থা, এই অবস্থায় আমাদের কে বাঁচাবে? কৌন বাঁচায়েগা? সৎসঙ্গ বাঁচায়েগা। সৎসঙ্গ আজ মহামিলনের নার্সারি, চেতনার অভ্যুত্থান।
চারিদিকে অশান্তি, অরাজকতা, হিংসা, পাশবিকতা, দানবতার মধ্য দিয়ে সৎসঙ্গটা শান্তির উপদ্বীপ, একটা অভ্যুত্থানের বিজয় নিশান, island of bliss and peace. এখানে একটা মঞ্চ তৈরি হয়েছে, পুরুষোত্তম মঞ্চ। সেখানে মাইকে ঘোষণা করা হচ্ছে, আয় রে ছুটে আয় রে তরা, হেতায় নাইকো মৃত্যু নাইকো জরা, হেতায় বাতাস গীতি গন্ধে ভরা চির স্নিগ্ধ মধুমাসে। আজ আমাদের দরকার আমাদের এই শরণাগতি। শরণাগতি ছাড়া বাঁচার কোনো পথ নাই। বর্তমান এই ভয়াল ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করা হয়েছিল, কেমন করে এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা বেঁচে থাকব। তিনি বলেছিলেন, বাঁচার একমাত্র পথ হলেন তিনি, সেই সর্বদুঃখ বিমোচন, পতিত পাবন, দুঃখ বিনাশন, সেই পরম দয়াল, তার নীতিবিধি কাঁটায় কাঁটায় পরিপালন করা, যজন যাজন ইষ্টভীতি নামধায়ান স্বস্তিনী সদাচার নিষ্ঠা সহকারে পরিপালন করা, নামের শক্তিকে বাড়িয়ে দেয়া, নামময় হয়ে চলা। নামময় হয়ে চললে, অনুরাগের মধ্য দিয়ে নামময় হয়ে চললে কি হয় বলে, ডিভাইন ডিকটেশন হয়। ঠাকুর তাকে গাইড করেন। ঠাকুর এও বলেছিলেন, নামের মধ্য দিয়ে যদি কোনোদিন মনে হয় যে এক্ষুনি এই জায়গা আমার ত্যাগ করা উচিত বা এখন থেকে উঠে অন্য জায়গায় যাওয়া উচিত, নামের সময় যদি মনে হয়, তখন মনে করো এটা কিন্তু তারই ডিকটেশন, ডিভাইন কমান্ড, তখন সেটা তোমরা মেনে চলো। তাই আজকে সেই নামী পুরুষ আমাদের উদ্ধারের জন্য, আমাদের মুক্তির জন্য তিনি এসেছেন। আজকে সেই পথে আত্মনিবেদিত প্রাণ, আত্মনিবেদিত প্রাণের অর্ঘাঞ্জলি তার চরণে নিবেদন করতে হবে। আজ হয়তো মানুষ বুঝতে পারছে না সৎসঙ্গটা কি, ঠাকুর কেন এসেছেন, কি জন্য এসেছেন, আজ হয়তো বুঝতে পারছে না, কিন্তু ঠাকুর বলছেন তোমাদের বেঁচে থাকার প্রয়োজনে, অস্তিত্ব রক্ষার প্রয়োজনে, অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাওয়ার প্রয়োজনে সবাইকে কিন্তু একটা প্ল্যাটফর্মে আসতেই হবে, না এসে উপায় নাই। আজকে অশুভ শক্তি, ইভিল ফোর্স অর্গানাইজড হয়ে আছে সমাজের বুকে। এই ইভিল ফোর্স অর্গানাইজড, তার হাতে রক্ষা পেতে গেলে একক শক্তিতে তা সম্ভব না। ঠাকুর বলছেন, ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দারের মতো তুমি যদি একক শক্তিতে লড়াই করতে যাও, তুমি কিন্তু তোমার অস্তিত্ব রক্ষা করতে পারবে না, তোমাকে হেরিয়ে আসতে হবে। তাই দরকার সংঘ শক্তি। কলৌ যুগে, কলিযুগে এই সংঘ শক্তি দরকার। সংঘ শক্তি ছাড়া বাঁচার আর কোনো পথ নেই। আজকে তিনি এসেছেন, তিনি আমাদের কারণমুখী করবার চেষ্টা করছেন। ধর্মের মূল কথা হলো কারণমুখীনতা, আধ্যাত্মিকতার মূল সম্পদ কারণমুখীনতা, উৎসমুখীনতা, নিত্য বস্তুর প্রতিষ্ঠা করা। এই নিত্য বস্তু, নিত্যকে যে পেয়েছে, তাকে যে পেয়েছে, অনিত্য তার থেকে দূরে সরে যাবে। যারা ঠাকুরকে বেশি ভালোবাসবে, অনিত্য বস্তুর মোহ তার থেকে একটু একটু করে দূরে সরে যাবে। তাই সেই পরম নিত্য, পরম সম্পদ, সেই প্রিয় পরম তিনি এসেছেন। তিনি এবার আমাদের এভার লাস্টিং টর্চ দিয়েছেন। ঠাকুর শরৎদাকে বলেছিলেন, শরৎদা, এবার আমি এভার লাস্টিং টর্চ দিয়ে গেলাম, এই টর্চের আলো কোনোদিন নিভবে না, এ আলো জ্বলবে, এ আলো নিভবে না। যদি আপনারা এগিয়ে যান, এই আগুন থামবে না, আরো প্রজ্বলিত হবে। আর যদি আপনারা নাও করেন, তাও পরম পিতার কাজ ব্যর্থ হবে না। মাটি ফুঁড়ে লোক বেরিয়ে আসবে।
তারাই করে দিয়ে যাবে। জগন্নাথের রথ মাটির স্বর্গ দিয়ে এগিয়ে যাবেই, কোনো শক্তির সাধ্য নেই সেই জগন্নাথের রথের গতিকে স্তব্ধ করে দিতে পারে। তোমরা যদি রশি ধরে টানো জীবনটা সার্থক হবে, আর যদি রশি ধরে না টানো, ওই চাকার কাছে দাঁড়িয়ে থাকো, তাহলে মহাকালের রথচক্রে তোমাদের জীবন কিন্তু নিষ্পেষিত হয়ে যাবে। বর্তমানে আচার্যদেব তিনি বলছেন যে আমাদের জীবনে দুটো জিনিস আসে, একটা ফাউ আসে আর একটা আসল আসে। আমরা সাধারণ মানুষ ফাউ নিয়ে ব্যস্ত থাকি, ফাউ নিয়ে ব্যস্ত থাকি বলে আমরা আসল বস্তুর আমরা সন্ধান পাই না, নিত্য বস্তুর সন্ধান পাই না। বস্তু নিয়ে এত আমরা আগ্রহী থাকি, পরম বস্তুর সাধনা করতে পারি না, তাকে ভালোবাসতে পারি না। তাই তাকে ভালোবাসা, আচার্য বলেন তাকে ভালোবেসে পাগল হয়ে যাও। তাকে ভালোবেসে যে পাগল হয়ে গেছে সেই কিন্তু প্রকৃত পালোয়ান। আর তাকে ভালো না বাসলে তোমাকে হয় তুমি পালোয়ান হও, আর না হয় তুমি পলায়ন করো। হয় পালোয়ান নাই পলায়ন। জীবনের বাহাদুরকে, যে একটা খারাপ মানুষকে ভালো করতে পারে, সেই কিন্তু প্রকৃত বাহাদুর। অশান্তকে শান্ত করতে পারে, উচ্ছৃঙ্খলকে সুশৃঙ্খল করতে পারে, আনফিটকে ফিট করতে পারে, সেই কিন্তু বাহাদুর। সেই হলো প্রকৃত যোদ্ধা। যে প্রভুর যোদ্ধা সেই কিন্তু আসল যোদ্ধা। পুরুষোত্তমের রেতধারা, আজ তারা জীবন্ত ঋষি, তারা টিউনড হয়ে আছেন তার সাথে। কথায় আছে না, ঋষির নয়ন না দেখে মিছে, ঋষির রসনা না কহে মিছে। তারা বাকসিদ্ধ পুরুষ, তারা যা বলেন তা কিন্তু হয়। প্রকৃতির নিয়ম, তুমি যেমন চলবে তুমি তেমন পাবে। কাদালে কাঁদিতে হয়, এই কথাটি মিছে নয়। আমি যদি কাউকে কাঁদাই, আমাকে কিন্তু কাঁদতে হবে। তুমি যদি করো লোকের মন্দ, তোমাকে করিবে মন্দ স্বয়ং গোবিন্দ।
এটা প্রকৃতির নিয়ম। আমি যদি কাউকে বিশ্বাসঘাতকতা করি, তাহলে বিশ্বাসঘাতকতার অভিঘাতে আমাকে একদিন ক্ষত বিক্ষত আমাদের হতেই হবে। তাই জীবনের নীতি, ঠাকুর বলছেন কোনো উপনীতির দোহাই দিও না। দুর্দশা চাবুক হস্তে এগিয়ে আসছে তোমাদের দিকে, উপনীতি না, জীবনের সত্য আসল নীতি পরম দয়াল দিয়েছেন। তিনি মহাপ্রেমিক, প্রেম বিতরণের জন্য তিনি কিন্তু এখানে এসেছেন, মহাপ্রেম। তার বাণী আছে বি নন ভায়োলেন্ট, তুমি ভায়োলেন্ট হো না, বলে be non violent but be violent to the vile, give no soil to the devil. Vile মানে ডেভিল, ডেভিলের তুমি পরিচর্যা করো না, তার সয়েল দিও না। অসৎ নিরোধী পরাক্রম যদি তোমার মধ্যে না থাকে, তাহলে কিন্তু তুমি প্রকৃত মনুষ্যত্বের ভূমিকায় তোমার জীবনটাকে কিন্তু তুমি নিয়ে যেতে পারবে না। জীবনটা সহজ না। ঠাকুর বলছেন এই জীবনটা সহজ না, জীবনটাকে মানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো বা ধৈর্য ধরে, কখনো এড়িয়ে গিয়ে, কখনো বা ক্ষমা করে, কখনো ঔদার্য বিশ্লেষণ দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হয় জীবনটাকে। আর অ্যাডজাস্ট মানে জাস্ট, জাস্টের সাথে নিজেকে অ্যাড করা। তিনি হচ্ছেন পরম জাস্ট, পরম সত্য, পরম সঠিক তিনি। তার সাথে যখন আমরা নিজেকে অ্যাড করতে পারবো, তখনই হবে আমাদের জীবনের অ্যাডজাস্টমেন্ট। যেমন সাইকেল চালানো, ঠাকুর বলছেন সাইকেল চালাতে চালাতে হ্যান্ডেলটা তুমি যেমন ঘোরাতে ঘোরাতে চলো, সরু পথ বাঁকা পথ ঘুরিয়ে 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 তুমি গন্তব্যস্থানে যাও, তেমনি জীবনের পথে চলতে গেলে হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে সেই অশুভকে বাদ দিয়ে, মন্দটাকে বাদ দিয়ে তোমাকে ভালোর দিকে এগিয়ে যেতে হবে। ভালো যদি কুড়াতে চাও, মন্দ এসে জুটবে, ভালো যাতা কুড়িয়ে নাও, মন্দ নিলে ঠকবে, ঠাকুর বলছেন। সাহিত্যিক সত্যেন দাস তিনি বলেছিলেন, তিনি ঠাকুরের বহু মানে পুস্তক তিনি পাঠ করেছিলেন। তিনি বলেছিলেন যে ঠাকুরের উক্তি নির্ভুল মানুষের উক্তি, অভ্রান্ত সত্য। তিনি এমন এক নর বিগ্রহধারী সত্তা যার ওষ্ঠাধর একবারও কম্পিত হয়নি ব্যর্থ বাক্যবিন্যাসে। তার দৃঢ় বিশ্বাসের সঞ্চারণা অগণিত মানুষের ঘুম ভাঙাবার ইতিহাস। একবার বিবেকানন্দর কাছে কিছু ইসলামপন্থীরা গিয়েছিল, হিন্দুরাও গিয়েছিল। ইসলামপন্থীদের তারা কি করে? বিবেকানন্দ বলেছিল, ইসলামপন্থীরা তারা দোজকের ভয় দেখায়, হিন্দুরা বা খ্রিস্টানরা নরকাগ্নির ভয় দেখায়। ধর্ম দোজকের ব্যাপার না, নরকাগ্নির ব্যাপার না, এই ব্যাপারটা অন্তরাগ্নির ব্যাপার। আমাদের অন্তরাগ্নি যদি প্রজ্বলিত না হয়, আমাদের জীবন চেতনা যদি পরিশুদ্ধ না হয়, ধর্ম পালন কিন্তু সার্থক হয় না। ধর্ম মানে ঠাকুর বলছেন যে everybody is Satsangi who loves life and growth. যে জীবনকে ভালোবাসে, বৃদ্ধিকে ভালোবাসে, সেই সৎসঙ্গী। There is no true difference between true Hindus and true Muslim. একজন প্রকৃত হিন্দু, প্রকৃত মুসলমানের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, একই নীতি। এটা একটা, it is a old wine in new bottle, বোতলটা নতুন কিন্তু একই ওয়াইন। এই বোধ, এই চিন্তা আমাদের মধ্যে নেই বলেই আমাদের মধ্যে বিরোধ। ধর্ম is the upholding us of our existence. আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, জীবন বৃদ্ধির জন্য, পরস্পর পরস্পরকে ভালোবাসার জন্য, মানুষের ভিতরের সেই হৃদয়কে জাগিয়ে তোলবার জন্য ধর্ম। যে ইসলাম শব্দটা, ISLAM, ইসলাম, প্রত্যেকটা লেটারের এক একটা মানে। I S A shall, L A love, A all, R M A mankind. তা আমি যদি I shall love all mankind, যদি আমি সমস্ত মানুষকে ভালোবাসতে না পারলাম, তাহলে তো আমার ইসলাম হওয়া হলো না। আমি হিন্দু, আমার মধ্যে যদি হীনত্ব বুদ্ধি আমি দূরীভূত করতে না পারলাম, তাহলে মধ্যে আমি কিসের হিন্দু? তাই আমরাই কিন্তু আমাদের শত্রু। রাবণের কে শত্রু ছিল? রাবণের শত্রু কেউ ছিল না। দুর্যোধনের কে শত্রু ছিল? কংসের কে শত্রু ছিল? কেউ ছিল না। তারা নিজেরাই নিজেদের শত্রু ছিল। আমাদের আচরণ আমাদের নিজেদের আচরণের শত্রু। দ্বাপর যুগের একটা দুঃশাসন ছিল, সে বল প্রয়োগ করে একটা দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল। আজকে কলিযুগে লক্ষ লক্ষ দুঃশাসন, আজকে লক্ষ লক্ষ দ্রৌপদীর তাদের যে পবিত্রতা, তাদের সতীত্ব, তাদের বস্ত্রহরণ তারা করছে। আজকে এই কলিযুগে লক্ষ লক্ষ দুর্যোধন, দুঃশাসন, কংস, রাবণ, তাদের সেই মদমত্তকতা, তাদের অহংকার, তাদের শক্তির যে জৌলুস দেখিয়ে আজকে শেষ করে দিচ্ছে জগৎকে। তাই জগৎকে রক্ষা করার জন্য আজও দরকার লক্ষ লক্ষ নারায়ণী সেনা। আজ পরম দয়ালকে কেন্দ্র করে আজ যদি এই লক্ষ লক্ষ মানুষ আজ যদি তার চরণে যদি আমরা আত্মনিবেদন করতে পারি, জীবন আমাদের সার্থক হবে। আমরা জানি দধিচি তিনি অস্থিদান করেছিলেন, সেই অস্থি দিয়ে বজ্র নির্মাণ হয়েছিল। ঠাকুর বলছেন অস্থিদান মানে কিন্তু হাড় না, অস্থিদান মানে আত্মনিবেদন, গুরুর চরণে আত্মনিবেদন। আমরা যদি গুরুর চরণে আত্মনিবেদন করতে পারি, তাহলে এই আত্মনিবেদনের অর্ঘাঞ্জলি দিয়েই কিন্তু বজ্র নির্মাণ হবে। আর সেই বজ্র দিয়েই কিন্তু সেই আজকে আসরিক শক্তির কিন্তু বিনাশ হয়ে উঠবে। তাই আজকে জগৎকে রক্ষা করবার জন্য প্রিয় পরম এসেছেন, পরম সম্পদ আচার্য পরম্পরা রেখে গিয়েছেন। আজ যদি আমাদের তাদের ইচ্ছাকে মাথায় নিয়ে যদি চলতে পারি, জীবন আমাদের সার্থক হয়ে উঠবে। আজকে প্রভুর বহু কাজ বহু জায়গায় আজকে অসমাপ্ত হয়ে আছে, আজকে তার কাজগুলো বাস্তবে করতে হবে। দিল আর দৌলত দুটো একজনের থাকে না, কারো দিল থাকে, কারোর দৌলত থাকে। দিলও আছে, দৌলত আছে, এটা হয় না, কিন্তু মূল হলো দিল থাকা। যার দিল আছে তার দৌলত না থাকলেও তাদের যা আছে তাই দিয়ে প্রভুর চরণে জীবনকে উৎসর্গ করে, জীবনটাকে সার্থক করে নিয়ে চলে। আজকে আমরা তাকে নিয়ে চলব। আজ আমরা দীক্ষা নিয়েছি। দীক্ষা মানে ইনিশিয়েশন, ইনিশিয়েশন মানে টু এন্টার ইনটু, আমার ভিতরে প্রবেশ করা, ভিতরে প্রবেশ করতে হবে। আচার্যদেব তিনি বলেন, আপনি হয়তো হাসপাতালে গিয়েছেন, ডাক্তারবাবু জবাব দিয়ে দিয়েছেন আপনি মাত্র আর একটা দিন বাঁচবেন। আপনি সঙ্গে সঙ্গে মনে করবেন, ডাক্তারবাবু আমাকে তো একটা দিন দিয়েছেন, একটা দিন তো আমি বাঁচবো। ওই একটা দিন মনে করবেন, এই একটা দিন আমি ঠাকুরের, আমার সমস্ত মন প্রাণ উজাড় করে দিয়ে আমি ঠাকুরের চরণে এই একটা দিন আমি ঠাকুরের মানুষ হয়ে উঠব। যদি সেইভাবে চলেন তাহলে দেখবেন ওই একটা দিন থেকেই আর একটা দিন বেড়ে যাবে। আবার সেই দিনটাকে যদি সেইভাবে কাজে লাগান তাহলে দেখবেন আরো একটা দিন বেড়ে যাবে। এইভাবে আপনার জীবনটা এগিয়ে যাবে। আমরা এগিয়ে চলবো। আমাদের সবটাই আমাদের সামনে, চক্ষু আমাদের সামনে, মুখ আমাদের সামনে, হাত আমাদের সামনে, আমাদের পা আমাদের সামনে। তাই আমরা পিছনের দিকে না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে ওরা কাঁদবে। যারা পিছুর টানে কাঁদবে তাদের সাথী কেউ থাকবে না। আর যারা হাসবে তোমার সাথে অনেক হবে। Laugh and all will love you. আর তুমি যদি if you weep, you weep alone, তোমাকে একাই কাঁদতে হবে। তাই আসুন, আজকে পরম দয়ালকে পেয়েছি, আজ আমরা সেই পথে চলবো, আমার জীবনটাকে সার্থক করে তুলবো। জন্ম জন্মান্তের শক্তির ফলে চলেই তো যাব, পৃথিবীতে এসে কদিন পরে তো চলে যাব, কেউ থাকবে না, আর কেউ থাকবে না। একটা টাকা পড়ি পয়সাও নিয়ে যেতে পারবো না, নিয়ে যেতে পারবো সেই যে পবিত্র আকুতি, সেই যে চেতনা একমাত্র নিয়ে যেতে পারবো। সেই পরম সম্পদের সাধনায় আমরা চলুন, আমরা ছুটে চলি তার আহ্বানে। ঠাকুর বলছেন, ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমি পারে ও পারে, আপন করে নে তাহারে।
কর্ম, আচার, ব্যবহারে। আমি সকলের মঙ্গল প্রার্থনা করি আমার বিভুর আতুল চরণে। আপনার জীবন সুন্দর হোক, সার্থক হোক। জয় গুরু দাদা।